বর্ণাঢ্য ক্যারিয়ারে বয়সটাকে স্রেফ একটা সংখ্যাতে পরিণত করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বয়সের প্রভাব যে তার মাঠের ফুটবলে পড়ছে না সেটার প্রমাণ আরও একবার দিয়েছেন পর্তুগিজ মহাতারকা। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বে প্রথমবার মাঠে নেমেই দুই গোল উপহার দিয়েছেন রোনালদো। গড়লেন অনন্য এক কীর্তি। দলের সেরা তারকার উজ্জ্বল দিনে দাপুটে জয় পেয়েছে ইউরোর অন্যতম ফেভারিট পর্তুগাল। দেশের মাটিতে মঙ্গলবার রাতে প্রীতি ম্যাচে রিপাবলিক অব আয়ারল্যান্ডকে তিন শূন্য গোলে হারিয়েছে দু হাজার ষোলো ইউরো চ্যাম্পিয়নরা। জো ফিলিক্সের গোলে দল এগিয়ে যাওয়ার পর জোড়া গোল করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ইউরোর মূল পর্বের লড়াইয়ের আগে গত দুই ম্যাচে রোনালদোকে সাইড বেঞ্চে বসিয়ে রেখে একাদশ সাজিয়েছিল পর্তুগাল কোচ। কিন্তু শেষ ম্যাচে এবার ইউরোর আগ মুহূর্তে শেষ মুহূর্তের প্রস্তুতি বলেই রোনালদোকে মাঠে নামিয়েছে তারা। আর উনচল্লিশ বছর বয়সী এই মহাতারকা মাঠে নেমেই করেছেন জোড়া গোল, যার মধ্য দিয়ে অনন্য কীর্তিতে নাম তুলেছেন তিনি। আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে জাতীয় দলের হয়ে টানা একুশ পঞ্জিকা বর্ষে গোলের কীর্তি গড়েছেন রোনালদো। পর্তুগাল মূল দলের হয়ে তার অভিষেক দু হাজার তিন সালে, পরের বছর পান প্রথম গোলের দেখা, সে থেকে গোল করেছেন প্রতি বছর। আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোলের রেকর্ডটা অনেক আগেই স্পর্শ করেছেন রোনালদো। সেই সংখ্যাটাকে এবার তিনি বাড়িয়ে নিয়ে গেছেন একশো ত্রিশে।